প্রিন্সিপালের চালান আছে, এবার কত টাকা লাভ হইব?
বাসু ভাই, আমাদের এই ব্যবসাটা বন্ধ করে দিতে হবে।
কেন, কি অসুবিধা?
নতুন ওসি আইছে, আমারে গ্রেপ্তার করার জন্য খুঁজতাছে।
এই পাঁচ দশ কাপের ওসির নাম কি?
রফিক হাসান।
পাইছি বাগনা, পাইছি।
কি পাইছো মামা?
এই হলো সেই শালার বাচ্চা, তোমার ভাই রাজুরে জেলে ঢুকায়া বন্দি হয়ে গেছিল।
কি ব্যাপার, তুমি এখানে?
আমি আমার বাইরে আমি লয়ে যাইতেছি, ওরে ছাড়া আমি খাই না, ঘুমাই না। আমার পরাণে পরাণ, জানের জান। কত টাকা লাগবো? এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বলো কত টাকা লাগবো?
তুমি আমাকে টাকার লোভ দেখাতে চাও?
করে না, রাগ করার কথা ছিল তো আমার। শুনছি আমার আদরের বাইটারে খুব মারছস, তুমি জানো না ইচ্ছা করলে আমি মরণের চুলকানি ওষুধ লাগাতে পারি। যার আমার চিনে তারা জানে আমি কি জিনিস। আমি সানডে মানডে কলেজ করছি, ওয়ান টুতে কালা করছি, সিস্টেম চালু করিয়া আজ আমি এখানে দাঁড়াইছি। আর আমার যে চিনে না তারে আমি খাইছি। তাই কইতাছি আমার বাইটারে ছাইরা দাও, মরণে চুলকানি উঠলে মরম লাগে মনে।
তুমি যাবে এখান থেকে না ঘাড় ধরে হাজতে ঢুকিয়ে দেব?
এত বড় শরীর তোমার এই হাজতে ছোট ফুটা দিয়া ঢুকবে না।
Shut up! বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও।
এই, বুঝছি তোর মরণে চুলকানি উঠছে, ওরা আমি মলম লাগাই দেবো। মামা বাসুরে কেপায় দিল, ওই উচিরে চুলকানি মলম লাগাইতে হইব, মলম।